ছাদ বাগানে এত বড় এবং মোটা সাইজের মূলা হয় এটা আমার জানা ছিল না। আমি এর আগেও ছাদবাগানে_মুলা চাষ করেছি, তবে এত মোটা এবং বড় কখনো হয়নি। আমি সবসময়ই বলি যে আপনারা যখন বাগান করবেন তখন মাটি অবশ্যই ভালো মতো প্রস্তুত করে নেবেন এবং ভালো বীজ নির্বাচন করবেন। ভালো বীজ এবং ভালো মাটি হলে অবশ্যই আপনি ভালো একটা ফলন পাবেন। আর কিভাবে মাটি প্রস্তুত করবেন সেটা কিন্তু আমার YouTube channel Kawsara Nupur আমি দেখিয়ে দিয়েছি। আর এই মূলার বীজের নাম হচ্ছে রনি মূলা। অসম্ভব ভালো একটা জাত, মাত্র ৪৫ দিনে এত মোটা এবং বড় হয়েছে। এখান থেকে আমি অনেক শাক খেয়েছি, তারপরও দেখুন যে মূলাটা কত মোটা হয়েছে। আর এই কারণে আজকে অনেকগুলো মূলা তোলার পরে আমি ৩টা মূলা রেখে দিয়েছি, যাতে করে এখান থেকে আমি বীজ সংগ্রহ করতে পারি। এই বীজ দিয়েই আমি সারা জীবন মূলা খেতে পারবো। কিভাবে জানেন? এই যে আজকে বীজ রেখে দিচ্ছি, এই বীজটা আমি পরবর্তীতে আবার লাগাবো এবং সেখান থেকে মূলা খাওয়ার পরে আমি আবার ৩টে গাছ রেখে দেব, যাতে করে আমি বীজ সংরক্ষণ করতে পারি। এইভাবে যদি আপনারাও করেন তাহলে দেখবেন যে আপনারাও একবার মূলা লাগিয়ে সারা বছর মূলা খেতে পারবেন বা সারা জীবন খেতে পারবেন। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। এরকম অনেক প্রয়োজনীয় টিপস পেতে প্লিজ পেজে একটা লাইক এবং ফলো দেবেন। আর যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।